শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে আমরা দেখছি যে নদীটি, এই নদীটা হচ্ছে মংলা নদী। এটা প্রায় মরে গেছে। এই যে চর দেখুন, যে চড়া পড়ে গেছে, এই নদীটা ছিল এখান থেকে আরও প্রায় দুশো গজ দূরে, দুশো গজ দূরে, দুশো গজ কিন্তু চার চর পড়ে এখানে মরে গেছে। এই নদীতে এখন নাব্যতা হারাচ্ছে, খুব শীঘ্রই হয়তো এই নদীটি শুকিয়ে যাবে এবং এখানে নৌ চলাচলের অনুপযুক্ত হয়ে যাবে। এই জায়গাটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই জায়গাটি দেখুন, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত এখানে ড্রেজিং এর ব্যবস্থা না করলে এই চ্যানেলটি মরে যাবে। এখান থেকে ঘষিয়াখালী চ্যানেলটাও বন্ধ হয়ে যেতে পারে এবং ভবিষ্যতে এই বন্দর অব্যবহার মানে ব্যবহারের অনুপযুক্ত হয়ে যাবে। এই জন্য দয়া করে আপনারা এদিকে খেয়াল দেন। এবং এই যে জায়গাটি আমরা দাঁড়িয়েছি, এগুলো নদীর ভেতরের জায়গা, একেবারে কিনার থেকে প্রায় দুই তিনশো গজ ভেতরে আমরা এখন এখানে দেখছি যেখানে চর পড়ে আছে তিনশো গজ প্রায়। তো এইটিকে পুনঃখনন করা বা এখানে ড্রেজিং এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা খুবই জরুরি। ওপারে মংলা বন্দর, পুরনো বন্দর মংলা বন্দরটি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এপারটা দিন দিন এমনভাবে হচ্ছে দুই সাইড থেকে নদী মরে গিয়ে সংকুচিত হয়ে এই নদী কিন্তু ভরাট হয়ে যাচ্ছে এবং এইখানকার জনপদ কিন্তু বিপর্যস্ত হয়ে যাবে একসময় এই নদী না থাকলে। কারণ নদী মাতৃক বাংলাদেশ, নদী কেন্দ্রিক বন্দর, নদী কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে এবং নদীতে নৌ পরিবহনের মাধ্যমে পণ্য আনা নেওয়া অনেক সহজ, অনেক সুবিধা। হ্যাঁ, এই জন্য আমি চাই যে আপনারা এই বিষয়গুলো আমাদের মাধ্যমে আপনারা নজরে নেবেন। এবং এখানে দেখুন ওই যে দুই দুই পাড়ের কি অবস্থা, ভয়াবহ দুরবস্থা এখন বিরাজ করছে মংলা বন্দরের। এই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করতে চাই এবং এই জায়গাগুলো আপনারা দেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নজর দিবেন এবং যারা এখানে নীতি নির্ধারক আছেন মংলা বন্দর কর্তৃপক্ষ সহ আমাদের ভূমি মন্ত্রণালয়, আমাদের এই পর্যটন মন্ত্রণালয়, আমাদের অন্যান্য মন্ত্রণালয়গুলো সম্মিলিতভাবে উদ্যোগ নিলে আশা করি যে এই নদীটাকে রক্ষা করা সম্ভব হবে এবং এখানে একটা পরিকল্পিত বন্দর গড়ে উঠতে পারে। সবাইকে অনেক ধন্যবাদ।